রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বর্তমানে প্রতিবেশী রাজ্য পশ্চিমবঙ্গের মালদহে। শুক্রবার দ্বিতীয় দিনে নির্বাচনী প্রচার সফরে দেওয়াল লিখন কর্মসূচি করেন তিনি। সাথে ছিল সেই জেলার বিজেপি নেতৃত্ব। শুক্রবার সকাল থেকে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে সাথে নিয়ে বিভিন্ন এলাকায় দলীয় কর্মসূচি গ্রহণ করে বিজেপি জেলা নেতৃত্ব। এদিন ইংরেজবাজার শহরের কুড়ি নম্বর ওয়ার্ডে গির্জা মোড়ে দক্ষিণ মালদহের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে দেওয়াল লিখন কর্মসূচিতে অংশ নেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পাশাপাশি এদিন শিবরাত্রি উপলক্ষে ইংরেজবাজার পুরসভার ঝলঝলিয়া এলাকার শিব মন্দিরে পুজো দেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ওই এলাকাতেই কয়েকজন দুস্থ মানুষের সঙ্গে তাদের বাড়িতে গিয়ে কথা বলেন ডক্টর মানিক সাহা। এদিকে এদিন বিজেপির জেলা নেতৃত্ব মুখ্যমন্ত্রীকে সাথে নিয়ে নির্বাচনী প্রচার সারেন। এদিন ডক্টর মানিক সাহা বিজেপির আসন সংখ্যার নিরিখে জয়লাভ প্রসঙ্গে কথা বলতে গিয়ে বলেন,
দেখুন, আমাদের গার্জিয়ান হচ্ছে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওনাকে সামনে রেখে সারা ভারতবর্ষ এখন সবাই বুঝতে পারছে যে একমাত্র মোদিজির হাত যদি শক্তিশালী হয় তাহলে দেশ শক্তিশালী হবে। তো ওনার নেতৃত্বে আজকে সমস্ত ভারতবর্ষ এখন একটা বিশিষ্ট জায়গায় এখন চলে এসছে। আমি এখানে মালদায় এসেছি আমাদের পার্টির নির্দেশে। আমাদের সবসময় পার্টির নির্দেশ সবসময় আমরা মেনে চলি। তো আজকে মালদাতে আমি গতকালে এসেছি এখানে, তো বিভিন্ন জায়গায় আমরা এসেছি। এখানে আমার সাথে আমার ক্যান্ডিডেট মহোদয় আছেন, সবাই ওনাকে চিনেন। এবং আমি নিশ্চিত যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলেছেন যে থ্রি হান্ড্রেড সেভেন্টি আসন সংখ্যা পাবেন, তার থেকে বেশিই পাবেন। আর এনডিএ সরকার তো ফোর হান্ড্রেডের উপরেই। তো আমি নিশ্চিত যে এই কেন্দ্রে আমাদের দিদিকে অবশ্যই সবাই জেতাবেন। এবং যা আমি দেখছি এখানকার লোকজনদের মধ্যে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস রেজাল্টে পরিণত হবে এতটুকু।
Bureau report, S D news media, Tripura ও পশ্চিমবঙ্গ।